আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আল্লাহ নবীকে বলেছে কোনো কাজ করার আগে এবং কোনো কাজ করার আগে ইনশাল্লাহ বলতে হবে। আমাদের নবী নিজেকে ঘোষণা করেছেন, আমি হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বন্ধু। এর মানে আল্লাহ নিজেই নবীকে খুশি রাখার জন্য কাজ করে। আমাদের নবী ছিলেন হাবিবুল্লাহ। কারোর সাথে আল্লাহ নবীর তুলনা করা যায় না। সুবহানাল্লাহ। আমাদের নবীর উপর একবার দুরূদ শরীফ পড়লে দশটি নেকি দান করেন আল্লাহ তাআলা। আমরা নবীর উম্মত। আমাদের নবী বলেছেন, নামাজে ধীরে ধীরে পড়বেন, তাড়াহুড়া করে নামাজ পড়বেন না। কিভাবে হজ করতে হয় আমার কাছে জানো, নবীজি বলেছেন। তার মতো বিশ্বাসী নবী আর হবে না। আমাদের নবী যা আদেশ করেছেন তাই করব, আর যা নিষেধ করেছেন তা আমরা করব না। আল্লাহ তাআলা নিজে বলেছেন, আল্লাহকে পেতে চাইলে আমাদের নবীজিকে ভালোবাসতে হবে। নবীর হুকুম, নিয়ম কানুন আমাদের মেনে চলতে হবে ইনশাআল্লাহ। কোরআনে আমাদের নবীজির পরিচয় দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি নিজেকে আল্লাহ দাস বলে, গোলাম বলে পরিচয় দিতেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী খুব বিনয়ী ছিলেন। তিনি ছিলেন আমাদের শেষ নবী। আল্লাহু আকবার। তিনি ছিলেন মহামানব, শ্রেষ্ঠ মানুষ। আমাদের নবীজিকে আল্লাহ কুরাইশ বংশে পাঠিয়েছেন, মানুষ করে বানিয়েছেন আমাদের নবীজিকে। আল্লাহ ফেরেশতা ওহী নিয়ে কথা বলতো নবীর সাথে। আমাদের হাবিব মন গড়া কোনো কথা বলেন না। তিনি যা বলেন ওহির মাধ্যমে সবকিছু জেনে আমাদের বলেছেন। তিনি ছিলেন ওহির উপর নির্ভর করে কথা বলতেন। আল্লাহ নবীকে বলেছেন, কোনো কাজ বা ওয়াদা করার আগে ইনশাল্লাহ বলে নেবেন সব সময়, তাহলে কোনো কাজ থেমে থাকবেন না। সবার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দয়ালু। নবীজি মানুষদের অনেক সম্মান করতেন। আমার নবীর চরিত্র ছিল অনেক পবিত্র। আল্লাহ পাক নবীজির মর্যাদা আল্লাহর আরশ পর্যন্ত উঠাইয়া নিয়েছেন। আল্লাহ নবীর ঘোষণা দুরূদ শরীফ, দোয়ায়, নামাজে এবং সব জায়গায় নবীজি মর্যাদা দিয়েছেন। কিয়ামতের দিন এমন হবে অনেক ভয়াবহ। ওই দিন আমাদের নবী হাউজে কাউসার পানি দিতে থাকবেন সবাইকে। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীজির নাম নিলে বলতে হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াজ এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের নবীজিকে একজন সাহাবী প্রশ্ন করেছিলেন একটি কথা বলার জন্য। নবীজি বলেছেন আগামীকাল বলবো। এবং আগামীকালও আরেকজন সাহাবী প্রশ্ন করলেন একটি কথা উত্তর দেওয়ার জন্য। নবীজি বললেন আগামীকাল বলবো। এবং আগামীকাল বলবো বলে এরকম করতে করতে পনেরো দিন চলে যায়। একদিন আল্লাহ নিজে ঘোষণা করেন, নবীজি তুমি যদি কোনো কাজ করতে যাও বা কাউকে যদি কোনো ওয়াদা করো তখন এর আগে বলে নেবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ বললে কোনো কাজে থেমে থাকবেন না, কোনো কাজে বাধা পড়বে না, সকল কাজ করতে পারবেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।